আমার আল্লাহ নবীজির নাম একটা টাহা দিয়া যান, আল্লাহ নবীজির নাম। আরে ময় মুরব্বী যারা আছেন সকলকে জানাই আমি খয়রাত করতে আইছি ভাই। বুঝলাম না, করোনায় কি সব দেশের লোক লই গেলেনি? কোনো লোকজনই নাই। আহ, আজকে লোকসান। ও ভাই, ভাই দেন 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 ভাই, আল্লাহ বাঁচাইবে দেন।
বন্ধু, অনেকদিন ধরে ধান্দা পানি হয় না বেটা, পকেটের অবস্থা ভালো না। বন্ধু ওই দেখ, চল তয় তাড়াতাড়ি টাকা কয়টা ল।
দাঁড়া, কি ভাবছস? চশমা লাগাইছিস দেখে কি ভাবছস আমি কানা? হ্যাঁ, তুই আমার টাকা ধরছস, তোর টাকা এবার জরিমানা হইছে, তুই পাঁচশো টাকা জরিমানা দে।
হ্যাঁ আমার টাকা নিতে পারলাম না, আমার জরিমানা দিন পাঁচশো টাকা।
তুই ধরছ কে? তোর এই এই জরিমানা পাঁচশো টাকা দে।
হ্যাঁ, আমার দিনে ইনকাম কত যে আমার পাঁচশো টাকা দেবো?
এই নে পনেরোটা ইনকাম আমার, পাঁচশো টাকা দেওয়া লাগে ট্যাক্স, তুই আমার টাকায় হাত দিছস। এলাকায় আমার পূর্বপুরুষ সবাই খরাত করছে, তুই এসে আমার টাকা মারতে আয়।
আরে মোর বন্ধু, ওডো ওডো।
অনেকক্ষণ হয়ে গেল, এর মধ্যে একটা লোক দেই না। না, ওরা টাকা খালি পাইলাম, আজকে রাশিটাই শালার খারাপ।
এই অন্ধ লুলারে কেউ কিছু দিয়া যান।
শালার ভিতরে আমার এলাকায় খরাত কর আর আমি টাকা পাই না। হ্যাঁ, কত বড় তোরা আমার এলাকায় খরাত করো, আয় তো কিছু কই না দেখি। আয়। ওই ওই ওই।